বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা স্বাধীনতা দিবস। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে স্বাধীনতা দিবস। প্রথম মেন পয়েন্ট, স্বাধীনতা দিবস গৌরবের ইতিহাস। পনেরোই আগস্ট ভারতের ইতিহাসে এক গৌরবময় দিন। বহু সংগ্রাম, আত্মত্যাগ ও বীরত্বের কাহিনীর পর এই দিনেই উনিশশো সাতচল্লিশ সালে ভারত ইংরেজ শাসনের নাগপাশ থেকে মুক্তি পায়। এই দিনটি জাতীয় উৎসব হিসেবে সমগ্র দেশে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। এই দিবস শুধু একটি দিন নয়, এটি আমাদের অতীতে সংগ্রাম এবং ভবিষ্যতের অঙ্গীকারের প্রতীক। নেক্সট মেন পয়েন্ট, ঔপনিবেশিক শাসনের ইতিহাস। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের সূচনা হয় সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর। ধীরে ধীরে তারা সমগ্র উপমহাদেশের রাজনৈতিক কর্তৃত্ব দখল করে। শাসনের নামে তারা সাধারণ মানুষকে শোষণ করে, কৃষি, শিল্প ও সংস্কৃতির উপর বিধ্বংসী প্রভাব ফেলে, মানুষের কণ্ঠরোধ করে চলতে থাকে নিপীড়ন ও বঞ্চনা। এরই বিরুদ্ধে ধাপে ধাপে গড়ে ওঠে স্বাধীনতা আন্দোলনের বীজ। নেক্সট পয়েন্ট, স্বাধীনতা আন্দোলনের সূচনা। ভারতের স্বাধীনতার স্বপ্ন প্রথমে দেখা যায় আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের মধ্যে দিয়ে। যদিও সেই বিদ্রোহ ব্যর্থ হয়, কিন্তু এটি ভবিষ্যতের আন্দোলনের ভিত্তি গড়ে দেয়। পরবর্তীকালে কংগ্রেসের জন্ম, গান্ধীজির অহিংস নীতি, সুভাষচন্দ্রের আজাদ হিন্দ ফৌজ, বিপ্লবীদের আত্মত্যাগ, এসব মিলিয়ে এক ঐক্যবদ্ধ জাতীয় চেতনার সৃষ্টি হয়। সারা দেশে ছড়িয়ে পড়ে মুক্তির দীপ্ত বার্তা। নেক্সট মেন পয়েন্ট, ব্রিটিশদের সঙ্গে সংঘর্ষ ও আত্মত্যাগ। ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে ভারতের মানুষ বহুবার বিদ্রোহে ফেটে পড়েছে, কখনো অহিংসভাবে, কখনো বা অস্ত্র হাতে। লাঠিচার্জ, গুলি, জেল, মৃত্যুদণ্ড সবই ভারতবাসীর কাছে ছিল চরম সত্য, কিন্তু কেউ দমেনি। ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরার মতো বিপ্লবীরা হাসি মুখে প্রাণ দিয়েছেন মাতৃভূমির মুক্তির জন্য। এই আত্মত্যাগের কাহিনী আজও দেশের প্রতিটি কোণে অনুপ্রেরণার বাতিঘর হয়ে আছে। নেক্সট পয়েন্ট, স্বাধীনতা লাভের মুহূর্ত। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট মধ্যরাতে যখন গোটা ভারত ঘুমিয়ে, তখন পণ্ডিত জওহরলাল নেহেরু স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে তার ঐতিহাসিক ভাষণ ট্রাইস্ট উইথ ডেস্টিনি টি ডেস্টিনি প্রদান করেন। দেশ জুড়ে আনন্দ ও আবেগের জোয়ার বয়ে যায়। লালকেল্লায় প্রথম জাতীয় পতাকা উত্তোলন করে জাতিকে এক নতুন সূর্যোদয়ের স্বপ্ন দেখানো হয়। এটা শুধু একটি দিন নয়, একটি অধ্যায়ের সমাপ্তি এবং নতুন অধ্যায়ের সূচনা।
নেক্সট মেন পয়েন্ট, স্বাধীনতা দিবস পালনের রীতি। প্রতি বছর পনেরোই আগস্ট সারা দেশে অত্যন্ত জাঁকজমক ও মর্যাদার সঙ্গে স্বাধীনতা দিবস পালন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত গাওয়া, শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, সাংস্কৃতিক অনুষ্ঠান, ছাত্রছাত্রীদের অংশগ্রহণ সব মিলিয়ে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। প্রধানমন্ত্রী দিল্লির লালকেল্লায় জাতিকে ভাষণ দেন এবং দেশের অগ্রগতির খতিয়ান তুলে ধরেন। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যেও পালিত হয় নানা অনুষ্ঠানের মাধ্যমে। নেক্সট পয়েন্ট, পশ্চিমবঙ্গে স্বাধীনতা দিবস উদযাপন। পশ্চিমবঙ্গেও স্বাধীনতা দিবস এক বিশেষ উৎসব। স্কুল, কলেজ, সরকারি প্রতিষ্ঠান এবং পাড়ার ক্লাবগুলো নানা আয়োজন করে। ছোটরা পতাকা হাতে মিছিল করে, আবৃত্তি, নাটক, গান হয়। কলকাতা, হাওড়া, দুর্গাপুর, জলপাইগুড়ি, কোচবিহার প্রতিটি জেলার মানুষ এই দিনটি বিশেষভাবে পালন করে। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয় দেশের বীর সন্তানদের। নেক্সট মেন পয়েন্ট, শিশুদের মধ্যে দেশপ্রেম জাগানো। স্বাধীনতা দিবস শিশুদের মধ্যে দেশপ্রেম ও জাতীয় চেতনা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্কুলে পতাকা উত্তোলন, প্রভাত ফেরি, দেশাত্মবোধক গান, কুইজ প্রতিযোগিতা, চিত্রাঙ্কন এসবের মাধ্যমে তারা শিখে দেশের ইতিহাস ও শহীদদের আত্মত্যাগ। এটি একটি শিক্ষামূলক উৎসবও বটে, যেখানে ইতিহাস ও দেশভক্তির বীজ বপন হয় শিশুদের হৃদয়ে। নেক্সট পয়েন্ট, স্বাধীনতা ও দায়িত্ব। স্বাধীনতা শুধু আনন্দ ও উৎসবের নাম নয়, এটি দায়িত্বেরও প্রতীক। একটি স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব গণতন্ত্র রক্ষা করা, আইন মানা, পরস্পরের প্রতি শ্রদ্ধা রাখা, দুর্নীতি ও অসাম্য থেকে সমাজকে মুক্ত করা। স্বাধীনতা তখনই অর্থবহ হয় যখন দেশের প্রতিটি মানুষ সমান অধিকার ও সম্মানের সঙ্গে বাঁচতে পারে। তাই স্বাধীনতা দিবস আমাদের মনে করিয়ে দেয়, এই স্বাধীনতাকে অর্থবহ অর্থবহ করে তোলা আমাদেরই দায়িত্ব। নেক্সট মেন পয়েন্ট, স্বাধীনতা চ্যালেঞ্জ ও আমাদের করণীয়। স্বাধীনতার বহু বছর পরেও আজ আমরা নানা চ্যালেঞ্জের মুখোমুখি। দারিদ্র্য, বেকারত্ব, দূষণ, দুর্নীতি, কুসংস্কার, বিদ্বেষ ও বিচ্ছিন্নতাবাদ, এসব মোকাবিলা করতে হলে প্রয়োজন সচেতন নাগরিক, শিক্ষিত সমাজ ও দুর্নীতিমুক্ত প্রশাসন। আমাদের উচিত দেশের প্রতি দায়িত্ববোধ নিয়ে কাজ করা, যাতে স্বাধীনতা শুধু অতীতের গর্ব নয়, বর্তমানের পথ নির্দেশক হয়ে ওঠে।
নেক্সট পয়েন্ট, আজকের প্রজন্মের কাছে স্বাধীনতার গুরুত্ব। আজকের যুব সমাজের মধ্যে অনেকেই স্বাধীনতার প্রকৃত ইতিহাস জানে না। মোবাইল, সোশ্যাল মিডিয়া ও প্রযুক্তির দুনিয়ায় হারিয়ে যাচ্ছে দেশাত্মবোধের বীজ, কিন্তু তাদের মধ্যে রয়েছে আগামী দিনের নেতৃত্ব। তাই পরিবার ও বিদ্যালয়ের দায়িত্ব তাদের মধ্যে দেশপ্রেম জাগানো, ইতিহাস শেখানো ও শহীদদের আত্মত্যাগের মূল্য বোঝানো। একটি উন্নত ও মানবিক সমাজ গড়ে তোলাই হবে শহীদদের প্রতি প্রকৃত শ্রদ্ধা। শেষ পয়েন্ট, উপসংহার। স্বাধীনতা দিবস ভারতের হৃদয়স্পর্শী এক অনুভব। এটি শুধু একটি দিন নয়, একটি আবেগ, একটি অহংকার, একটি অঙ্গীকার। শহীদদের রক্তের বিনিময়ে পাওয়া এই স্বাধীনতাকে রক্ষা করা, গড়ে তোলা ও তার মর্যাদা অটুট রাখা আমাদের সকলের কর্তব্য। পশ্চিমবঙ্গ সহ সারা ভারত আজও এই দিনটি উদ্দীপনা, শ্রদ্ধা ও গর্বের সঙ্গে পালন করে চলেছে। ভবিষ্যতেও এই দিবস আমাদের জাতীয় জীবনে অনুপ্রেরণা হয়ে থাকবে।